প্রিয় দর্শক, আসুন আজকের এই নতুন ভিডিওতে আমরা অসাধারণ কিছু পরিবর্তন সম্মিলিতভাবে লক্ষ্য করব। এই পরিবর্তনকে সাধারণত আমরা কি বলে থাকি সেটি লিখে আপনারা জানাবেন আমাদের কমেন্টস বক্সে। প্রথমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শরিয়া আইন সম্পর্কে তার দলের অবস্থান কি, সেটি আগে কি বলেছিলেন, এখন কি বলছেন, শোনা যাক।
এই কমিটমেন্ট আমরা সবসময় করে এসেছি। আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো
শরিয়া আইন তারা বিশ্বাস করেন না, শরিয়া আইন তারা পালন বাস্তবায়ন করবেন না। এখন কি বলছেন একটু শুনবেন।
ওনারা চান ওনারা করুক। আমরা কমিটেড, আমরা অঙ্গীকারবদ্ধ যে এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না। এটা আমাদের কমিটমেন্ট।
নারায় নারায় তাকবীর, নারায় তাকবীর।
এই কমিটমেন্ট
ঠিক আছে, ওই সময় মুখোশ পরে বলছিলেন, এখন মুখোশ ছাড়া বলছেন। ঠিক আছে, আগে বলছেন শরিয়া আইন আমরা চাই না, এখন বলছেন শরিয়া আইন কোরআন সুন্নাহর আলোকে আমরা সেটা করব। তিনি আরেকটা তার পরিবর্তন লক্ষ্য করেন, এখানে তিনি কি বলেছেন,
আমরা খুব ব্যক্ত কণ্ঠে বলতে চাই যে এই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
এটা হলো জুলাই আগস্টের আন্দোলনের সাথে ওনারা জড়িত নই, এটা ছাত্ররা করছে, এটা ওনারা জড়িত নয়। আগে কি এটা এখন বলছে, আগে কি বলছে এখন আমরা সেটা একটু শুনবো। যখন জুলাই আগস্টের আন্দোলন শেষ হয়েছে তখন কি বলছে একটু শুনবেন।
24-এর 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা সে ফ্যাসিস্টকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি।
ইয়েস ইয়েস, এটা বলছেন জুলাই আগস্টের পরে গরম গরম যে তারেক রহমানের নেতৃত্বে আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি, আমাদের 400-500 ছেলে মারা গেছে। এখন বলছেন আমাদের কেউ মারা যায়নি, আমরা এটার আন্দোলন করিনি, ওটা ছাত্ররা করছে, ছাত্রছাত্ররা, আমরা ছিলাম না। আচ্ছা, এবার আরও একজন ব্যক্তির, আমাদের মহান কর্নেল অলি, তার পরিবর্তন আমরা দেখব। এখানে হয়তো অত ভিডিও নাই, কিন্তু
দুর্নীতিগ্রস্ত। বিএনপি রাজাকার নির্ভরশীল একটি রাজনৈতিক দল। শিবিরকে জিয়া
এটা হচ্ছে অনেক আগে একবার বলছে বিএনপি রাজাকারদের একটি দল, রাজাকারদের বসিয়ে আন্দোলন করে কর্নেল অলি সাহেব বলছেন। এখন উনি রাজাকারদের সাথেই আবার হাত মিলিয়েছেন। কি সুন্দর পরিবর্তন, মানে
পরিবারের সদস্য বানিয়ে স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে কলঙ্কিত করেছে।
পুরোনো ভিডিও। এখন উনি জামাতের আমিরের সাথে, ঠিক আছে, উনি ওই বিএনপি থেকে বের হয়ে আজ থেকে ধরেন 10-12 বছর বা আরো বছর আগে, অনেক আগে বলছেন যে বিএনপি রাজাকারের দল, রাজাকারদেরকে পাশে বসায়, রাজাকারদেরকে মন্ত্রিত্ব দেয়। এখন তিনি আবার রাজাকারদের পাশে বসে আছেন। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখন কেউ কেউ বলছেন বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম কর্নেল অলিকে দুইটা খেতাব দিয়ে এতদিন চেপে রাখা হয়েছে, 54 বছর তিনি চাপে ছিলেন।
বীর বিক্রম ছিলেন, বীর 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 মুক্তিযোদ্ধা ছিলেন। এখন তিনি এগুলো থেকে পদত্যাগ করে বেরিয়ে এসছেন, জামাতের আমিরে জামাতের সাথে মোলাকাত করছেন। আচ্ছা, আমরা ভিপি নূরের একটা পরিবর্তন এখন আবার দেখি। এইটা একেবারে এক মানে এটার কোনো ভাষা নাই। ভিপি নূরের যে সেক্রেটারি রাশেদ খান, সে তো দলকে ডিভোর্স দিয়ে চলে গেছে বিএনপিতে। ভিপি নূর কি বলে? এক সময় বলছিল বিএনপি ছারখার করে দিবে দেশটাকে, এখন বলছে বিএনপি ছাড়া কোনো উপায় নেই।
বিএনপির হাতে যদি আবারও ক্ষমতায় থাকে কিচ্ছু পরিবর্তন হবে না, হবে না, হবে না। তার জন্য অবশ্যই আমরা কিভাবে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি সেই চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে।
বাহ,
অবশ্যই বিএনপি বিরোধী দল হিসেবে, নির্যাতিত নিপীড়িত দল হিসেবে তাদেরকে আমরা সাথে নেব, কিন্তু বিএনপির হাতে স্টিয়ারিং ছেড়ে সেটাতে যদি আমরা একমত হই, আবার জেলেও সেই কদু হবে।
আর এখন কি বলে? বিএনপি যদি ক্ষমতা আসে যে লাউ সেই কদু, এটা আগে বলছে। এখন কি বলে একটু শুনেন। এখন বিএনপির হয়ে নির্বাচন করবে, আরো কি বলে?
সহজ কথা। আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না। সমালোচনা করতে পারে, নূর ভাইরা বলছে নতুন ধারা রাজনীতি করবে, দুটো সিটে সমঝোতা করবে না, তাহলে নূর ভাইরা কেন বিএনপির সাথে দুই সিটে গেল? প্রথম
আচ্ছা যাক, আর বলতে চাই না, আর বলতে আরো অনেক ভিডিও আছে, আমার ভিডিওটা এখন লম্বা হয়ে যাবে, আর শেয়ার করতে চাই না। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন। আমার ধাঁধা হচ্ছে এই ধরনের যে ডিগবাজি, এই ধরনের চমৎকার সুন্দর পরিবর্তন, কর্নেল অলিরটা বেশি আকর্ষণীয় ছিল, আর এগুলোও কম আকর্ষণীয় নয়। এগুলোকে আমরা সাধারণত কি বলি? চারটা ওয়ার্ড আছে বাংলায়, ঠিক আছে, সেটি আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। এই চরিত্রের মানুষদেরকে আমরা কি বলি? সঠিক উত্তরদাতাদেরকে কোনো পুরস্কার দেওয়া হবে না। কোটা না মেধা, মেধা যাচাই করুন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। ধন্যবাদ।